আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি বসে আছি Suzuki Gixxer Monotone 155 বাইকটির উপরে। এই আকর্ষণীয় কম্বো প্যাকটি মাত্র 999 টাকায় আপনারা যদি পারচেস করেন তাহলে কিন্তু Suzuki Gixxer Monotone বাইকটিও আপনারা জিতে নেওয়ার সুযোগ পেয়ে যেতে পারেন। তো এবার Holy Gift দিয়ে দিচ্ছে আপনাদেরকে দুইটি Suzuki Gixxer Monotone জেতার সুযোগ, পাশাপাশি রয়েছে দুইটি আকর্ষণীয় ফ্রিজ, এছাড়াও রয়েছে 50টি আকর্ষণীয় পুরস্কার। তো এই বাইকটা জেতার জন্য কি কি করতে হবে সেটা জানার আগে আমি আপনাদেরকে বাইকটার ব্যাপারে সংক্ষেপে বলে দিচ্ছি। তো এই বাইকটার মেইন আকর্ষণগুলোর মধ্যে অবশ্যই বলতে হবে এর লুকস এবং ডিজাইন। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস লুকিং বাইক। এছাড়াও এই বাইকটাতে আরও বিশেষ যে বিষয়গুলো রয়েছে সেগুলোর মধ্যে অবশ্যই বলতে হবে এটার ইঞ্জিন। এটাতে কিন্তু একটা পাওয়ারফুল ইঞ্জিন ইউজ করা হয়েছে, যেটা কিনা সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক 2 ভালভের এয়ার কুলড ইঞ্জিন। আর এটার কিন্তু টপ স্পিডও যথেষ্ট ভালো পাওয়া যায়, 125 পর্যন্ত টপ স্পিড আপনারা পেয়ে যাবেন। এবং এটার মাইলেজটা কিন্তু অনেক ভালো, আপনারা সিটি এবং হাইওয়ে মিলে অ্যাভারেজে 40+ মাইলেজ পেয়ে যাবেন। এছাড়াও এটা যদি মিটারটার কথা বলি, মিটারটা কিন্তু ফুল ডিজিটাল মিটার এবং এখানে আপনারা সকল ইনফরমেশন পাবেন গিয়ার ইন্ডিকেটর সহ। আর এই বাইকটার যে মেইন আকর্ষণের মধ্যে পড়ে তার মধ্যে অবশ্যই বলতে হবে এর ব্রেকিং এবং কন্ট্রোলিং। যেমনটা এটা দেখতে পাচ্ছেন সামনে ডিস্ক ব্রেক রয়েছে, আর এটাতে ক্যালিপার হিসেবে ইউজ করা হয়েছে বাইব্রি ক্যালিপার, যার কারণে ব্রেকিং রেসপন্সটা খুব ভালো হয়। এবং এটার যে সামনের টায়ার এবং পিছনের টায়ার দুটোই কিন্তু অনেক মোটা, সামনে 100 সেকশন এবং পিছনে 140 সেকশনের রেডিয়াল টায়ার ইউজ করা হয়েছে, যার কারণে এই বাইকটার কন্ট্রোলিংটা খুবই ভালো হয়। এই বাইকটার ব্যাপারে আপনাদেরকে মোটামুটি সংক্ষেপে ফিচারগুলো বলে দিলাম। দুইটি আকর্ষণীয় Suzuki Gixxer Monotone, দুইটি ফ্রিজ এবং 50টি আকর্ষণীয় পুরস্কার জেতার জন্য মাত্র 999 টাকায় এই আকর্ষণীয় কম্বো প্যাকটি অর্ডার করতে হবে। এই 10টি আতরের কম্বো প্যাকেজে রয়েছে 5টি অ্যারাবিয়ান বেস এবং 5টি পারফিউম বেস আতর। ব্যক্তিগতভাবে আমি হোলি গিফটের চিনি এবং জানি, তারা কিন্তু এর আগেও TVS Raider 125 বাইকটি কিন্তু প্রদান করেছে লটারির মাধ্যমে। তো ঠিক তেমনইভাবে এবারও Suzuki Gixxer Monotone দুইটি আকর্ষণীয় ফ্রি সহ 50টি আকর্ষণীয় পুরস্কার আপনাদেরকে সরাসরি লাইভে এসে রেফেল ড্রোর মাধ্যমে আপনাদেরকে এই পুরস্কারগুলো প্রদান করা হবে। এই জন্য আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে হোলি গিফটের ফেসবুক পেজে। তো আর দেরি কেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে এই আকর্ষণীয় আতরের কম্বো প্যাকেজটি অর্ডার করে ফেলুন, অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।